স্টার্টআপ এবং বিজনেস শুনতে একই রকম শোনালেও কিঞ্চিত পার্থক্য আছে। সো স্টার্টআপ মূলত হচ্ছে কোনো একটা প্রবলেম সলিউশনের জন্য বিগার গোল নিয়ে আপনি যখন কাজ করবেন এবং লার্জার একটা কমিউনিটিকে টার্গেট করে কাজ করবেন, একদম শুরু থেকেই প্রফিটেবল করতে হবে। এই টার্গেটটা থাকবে না, আপনার টার্গেট থাকবে কত বেশি কাস্টমার হচ্ছে অ্যাকুইজিশন আপনি করতে পারেন। আহ, বাইরে থেকে অনেক ইনভেস্টররা আসে, তারা ওই বিজনেসের পটেনশিয়াল বা ফিউচার গ্রোথ দেখে তারা এখানে ইনভেস্ট করে, অ্যান্ড সে অ্যামাউন্টটাও অনেক বেশি হয়। বাট বিজনেসের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন রকম। যদি স্টার্ট আপ ধরনের বিজনেস, কিন্তু ট্র্যাডিশনালি আমরা বিজনেস বলতে যেটা বুঝি, সেখানে আমি আহ, হয়তো এমন কোন একটা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করব যেটা অলরেডি মার্কেটে আছে, এক্সিস্ট করে, অ্যান্ড এটা কোনো নতুন কোনো সলিউশন না, বাট এখান থেকে প্রফিটটা আমি খুব দ্রুত পাবো। এটা হয়তো কাস্টমার অ্যাকুইজিশনের ব্যাপারটা মাথায় থাকে, বাট স্টার্ট আপের মতো প্রফিট ছাড়া কাস্টমার অ্যাকুইজিশনের চিন্তাটা আসলে বিজনেসে থাকে। বিজনেসের ক্ষেত্রে মূল কথাটা হচ্ছে কিভাবে প্রফিটটা দ্রুত গেইন করা যায়। সো যদি আপনার ইনভেস্টমেন্ট কম হয়, তো সেক্ষেত্রে আমার পরামর্শ হবে আপনি বিজনেস দিয়ে শুরু করুন। অ্যান্ড যদি স্টার্ট আপ আপনি শুরু করতে চান, তাহলে আগে দেখতে হবে যে বিষয়টার উপরে ভিত্তি করে গড়ে উঠবে সেই স্কিলটা আপনার আছে কিনা। সেই বিষয়টা যদি আপনার থাকে, you can go for startup. Thank you. আসসালামু আলাইকুম।